জনপ্রিয় অভিনেতা আরশ খান সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক চাঞ্চল্যকর পোস্ট দিয়েছেন। তিনি খোলাখুলি জানিয়েছেন ধূমপান ও ভেপের ভয়াবহ ক্ষতির কথা। আরশ তার পোস্টে উল্লেখ করেন, স্কুল জীবন থেকেই তার ধূমপানের অভ্যাস শুরু হয়েছিল আর এখন তা ভেপে গড়িয়েছে। এর ভয়াবহ প্রভাব পড়েছে তার ফুসফুসে। তিনি আরও সতর্ক করে বলেন, ভেপের ক্ষতি সিগারেটের চেয়েও মারাত্মক আর এর কোনো চিকিৎসা নেই। এই পোস্ট ছড়িয়ে পড়ার পর ভক্তদের মধ্যে দেখা দেয় দারুণ উদ্বেগ। অনেকেই ধরে নেন হয়তো আরশ গুরুতর অসুস্থ। তবে সোমবার ৮ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নতুন একটি পোস্ট দিয়ে আরশ সবাইকে আশ্বস্ত করেন। তিনি জানালেন, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস সব ঠিক আছে। জোর করে না নিলে আমি যাচ্ছি না, ইনশাআল্লাহ। একই সঙ্গে তিনি অনুজদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন, ধূমপান ও ভেপ থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন। আপনারা আরশ খানের এই বার্তা সম্পর্কে কি ভাবছেন? ধূমপান আর ভেপ নিয়ে সমাজে সচেতনতা বাড়াতে কি এই ধরনের খোলাখুলি কথা বলা দরকার?